bjp শাসনে গোটা দেশের মতো ত্রিপুরাতেও সাধারণ মানুষের জীবনযাত্রার চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই পরিস্থিতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে একত্রিত হয়ে প্রতিবাদ জানাতে হবে। কল্যাণপুরে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে প্রতিবাদ কর্মসূচি থেকে এই বক্তব্য জনসাধারণের সামনে রাখলেন কল্যাণপুর ব্লক কংগ্রেস নেতৃত্ব। bjp নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার শাসনের নামে দমন পীড়ন শুরু করেছে অভিযোগ তুলে আন্দোলনে নেমেছে কংগ্রেস। পাশাপাশি ওয়াকফ বিলের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে কংগ্রেস দল। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার কল্যাণপুরে ব্লক কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভের অংশ হিসেবে কংগ্রেস কর্মী সমর্থকরা স্থানীয় কংগ্রেস কার্যালয় থেকে একটি মিছিল নিয়ে বাজারের দিকে অগ্রসর হলে কিছু দূর যেতেই police মিছিলে বাধা দেয়। পুলিশের দাবি, এই কর্মসূচির জন্য প্রয়োজনীয় অনুমতি না থাকায় আইন শৃঙ্খলার স্বার্থে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশের বাধার মুখে কংগ্রেস নেতা কর্মীরা রাস্তায় বসে পড়ে কর্মসূচি চালিয়ে যেতে থাকেন। তবে কিছুক্ষণ পরে কল্যাণপুর থানার police বিক্ষোভে অংশগ্রহণকারী নেতা কর্মীদের গ্রেফতার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস দলের রাজ্য নেতা আমির হোসেন, জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, কংগ্রেস নেতা প্রদেশ কংগ্রেস নেতা কার্তিক দেবনাথ প্রমুখ। নেতৃত্বদের বক্তব্য অনুযায়ী bjp শাসনে দেশের মতো ত্রিপুরাতেও সাধারণ মানুষের জীবনযাত্রা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তারা জানান, এই পরিস্থিতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে একত্রিত হয়ে প্রতিবাদ জানাতে হবে। এদিনের কর্মসূচি থেকে ওয়াকফ বিলের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদের ডাক দেওয়া হয়।
দেশের যুব আইকন, একশো চল্লিশ কোটি মানুষের জননেতা রাহুল গান্ধীজি এবং আমাদের নেত্রী সোনিয়া গান্ধীজির বিরুদ্ধে বর্তমান bjp সরকার রাহুল গান্ধীর যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে দেখে ভয় পেয়ে গেছেন। তাই উনার বিরুদ্ধে ন্যাশনাল হেরাল্ড পত্রিকার নিয়ে যে মামলা, সেটা ইডিকে লাগিয়ে সেই মামলায় ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা দেখেছি যখনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিরোধীদের আক্রমণে, বিরোধীদের প্রশ্নবাণে ভীত হয়ে যান, তখন উনি বিরোধী নেতাদের প্রতি, জাতীয় কংগ্রেসের নেতাদের প্রতি উনি ইডি লাগিয়ে দেন। অন্যায়ভাবে সেই ষড়যন্ত্রে উনি লিপ্ত হন। ভারতবর্ষে কর্মসংস্থান নেই, একের পর এক সরকারি সম্পত্তি উনি বিক্রি করে দিচ্ছেন। মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্যে উনি ইডি সাহায্য নিয়েছেন। কদিন আগে ওয়াকফ বিল উনি সংসদে পাশ করিয়েছেন, শুধুমাত্র ভারতবাসীর যে মূল যন্ত্রণা, মূল দাবি, তা থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্যে উনি বিভিন্ন চক্রান্তে লিপ্ত হয়।
এদিকে এদিন সাপ্তাহিক হাটের দিন হয় কংগ্রেসের এই কর্মসূচি জনমানসে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তবে পুলিশের সমুপযোগী হস্তক্ষেপের ফলে কোনো রকম অনভিপ্রেত পরিস্থিতি সৃষ্টি হয়নি বলে জানা গেছে। Bureau report, Asian Times.